হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী ও আল্লাহর সাহায্য। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় ইসলামের ইতিহাসে এমন একজন মানুষ কে ছিলেন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদের মুহূর্তে পৃথিবীর সবচেয়ে দুর্গম গুহায় তার একমাত্র সঙ্গী হয়েছিলেন, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যখন ইসলামের অস্তিত্ব বিলীন হওয়ার পথে, তখন একা দাঁড়িয়ে পুরো উম্মাহকে যিনি বাঁচিয়েছিলেন, তিনিই হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা জানব মক্কার সেই বিত্তশালী ব্যবসায়ী কি করে তার জীবনের সবকিছু আল্লাহর পথে উৎসর্গ করে ইসলামের ইতিহাসে সিদ্দিক বা শ্রেষ্ঠ সত্যবাদী হিসেবে অমর হয়ে গেলেন, যা তাকে প্রথম খলিফা এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত শ্রেষ্ঠতম সাহাবী করে তুলেছিল। তার জীবন ছিল ত্যাগ, নিষ্ঠা, সীমাহীন ভালোবাসা ও আল্লাহর প্রতি অবিচল আস্থার এক জীবন্ত উদাহরণ। কি করে মহান আল্লাহ তাআলা তার এই প্রিয় বান্দাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করেছেন, কি করে তিনি তার জীবনকে ইসলামের সেবায় উৎসর্গ করেছেন, সেই শিক্ষামূলক ইতিহাস আজ আমাদের সামনে উন্মোচিত হবে। প্রথম অধ্যায়, মক্কার বিত্তশালী, বিনয়ী ও সত্যবাদী যুবক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম ও বংশ পরিচয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম ছিল আব্দুল্লাহ ইবনে আবু কুহাফা এবং তার উপাধি ছিল আতিক। তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি কুরাইশ বংশের বনু তাইম গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। জাহেলিয়াতের যুগেই তিনি মক্কার সম্ভ্রান্ত, ন্যায়পরায়ণ ও বিত্তশালী ব্যবসায়ীদের মধ্যে অন্যতম ছিলেন। তার চরিত্র ছিল অত্যন্ত কোমল ও বিনয়ী। তিনি মদ্যপান থেকে বিরত থাকতেন এবং কখনো কোনো মূর্তিকে সেজদা করেননি। মানুষের প্রতি তার সদাচরণ ও সত্যবাদিতার জন্য তিনি মক্কায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব। নবুয়ত প্রকাশের পূর্বেই তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ বন্ধু। তাদের বয়সের সামান্য ব্যবধান ছিল এবং তারা একই সমাজের অংশ ছিলেন। তাদের বন্ধুত্বের ভিত্তি ছিল একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা, বিশ্বাস ও পবিত্রতা। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সফরে বের হতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী হতেন। ইসলাম গ্রহণ ও আল্লাহর বিশেষ অনুগ্রহ। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়তের ঘোষণা দিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম স্বাধীন পুরুষ যিনি বিনা দ্বিধায় এবং কোনো প্রশ্ন ছাড়াই ইসলাম গ্রহণ করেন। এটি হলো আল্লাহর পক্ষ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য প্রথম ও সর্বশ্রেষ্ঠ সাহায্য। আল্লাহ তার অন্তরকে এমনভাবে প্রস্তুত করে রেখেছিলেন যে সত্যের আহ্বান আসার সাথে সাথে তার হৃদয় তাকে বরণ করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বলেছিলেন, আমি যার কাছে ইসলাম পেশ করেছি তার মনেই কিছু দ্বিধা বা সংকোচ দেখা দিয়েছে, একমাত্র আবু বকর ব্যতীত। সে ইসলাম গ্রহণের সাথে সাথে কোনো দ্বিধা করেনি। এই নির্বিঘ্ন ইসলাম গ্রহণই তাকে সিদ্দিক, সত্যবাদী উপাধিতে ভূষিত করে। দ্বিতীয় অধ্যায়, দাওয়াতের প্রাণকেন্দ্র ও আল্লাহর পথে সম্পদ উৎসর্গ। দাওয়াতের প্রথম পর্ব ও আল্লাহর অনুগ্রহ। ইসলাম গ্রহণের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকেননি। তিনি তার প্রভাব ও সম্পদকে ইসলামের প্রসারে কাজে লাগালেন। তার প্রচেষ্টায় হজরত উসমান, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আওয়াফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শ্রেষ্ঠ সাহাবীরা ইসলাম গ্রহণ করেন। তার গৃহ পরিণত হয় ইসলামের প্রাথমিক দাওয়াতের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি আল্লাহর আরেকটি বিশেষ অনুগ্রহ। তিনি তাকে এমন প্রজ্ঞা ও প্রভাব দিয়েছিলেন যে তার মাধ্যমে ইসলামের বীজ দ্রুত বপন হয়েছিল। সম্পদ উৎসর্গ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে শুরু করলেন। তিনি মক্কার মুশরিকদের দ্বারা নির্যাতিত অসহায় দাসদাসীদের, বিশেষ করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিপুল অর্থের বিনিময়ে কিনে মুক্ত করে দেন। একবার তিনি যখন তার সমস্ত সম্পদ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু বকর, পরিবারের জন্য কি রেখে এসেছ? সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, তাদের জন্য আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। এই ত্যাগ ও উৎসর্গই প্রমাণ করে আল্লাহর সাহায্য তার উপর কত বেশি ছিল। আল্লাহ তাকে ইখলাস ও নিষ্ঠার এমন উচ্চস্বরে উন্নীত করেছিলেন যার ফলে পার্থিব কোনো কিছুই তার কাছে মূল্যবান ছিল না। তৃতীয় অধ্যায়, আল্লাহর সাহায্যে হিজরতের দুর্গম পথে অবিচল সঙ্গী, হিজরতের প্রস্তুতি ও নির্বাচন। যখন মক্কার কাফেরদের অত্যাচার চরমে পৌঁছালো এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরতের অনুমতি দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সঙ্গী হিসেবে আর কাউকেই নয়, কেবল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করলেন। এটি ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠতম পুরস্কার এবং প্রমাণ। সকল সাহাবীর মধ্যে তিনি পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বিপদের মুহূর্তে তার পাশে থাকার দুর্লভ সম্মান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন ধরে দুটি উট প্রস্তুত করে রেখেছিলেন শুধু এই দিনের অপেক্ষায়। গারে সাউরের অলৌকিক ঘটনা। হিজরতের রাতে তারা মক্কার কাছে অবস্থিত সাউর পর্বতের গুহায় আশ্রয় নিলেন। তিন দিন তারা সেখানে লুকিয়েছিলেন। এই সময় মক্কার কুরাইশরা তাদের সন্ধানে গুহার একেবারে কাছাকাছি চলে এসেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার বাইরে তাদের পায়ের আওয়াজ শুনে শঙ্কিত হয়ে পড়লেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা তাদের পায়ের দিকে তাকায় তবে আমাদের দেখতে পাবে। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তরটি দিলেন তা কোরআনে চিরদিনের জন্য শাশ্বত বাণী হয়ে আছে। ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত নম্বর চল্লিশ।
মুশরিকরা গুহার মুখে মাকড়সার জাল এবং কবুতরের ডিম দেখে নিশ্চিত হল যে এখানে কেউ নেই। আল্লাহর এই অলৌকিক সাহায্যই প্রমাণ করে আল্লাহ কি করে তার প্রিয় বান্দার সাহায্য করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই পর্বটি আল্লাহর উপর তার পূর্ণ নির্ভরতার প্রতীক। তার সাহস, ভালোবাসা ও ধৈর্যই আল্লাহর সাহায্যের পথ প্রশস্ত করে দেয়। মদিনায় জীবনযাপন। মদিনায় হিজরতের পরও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগ অব্যাহত ছিল। তিনি আনসারদের সাথে ভাই হিসেবে জীবনযাপন শুরু করেন এবং সকল বড় যুদ্ধে বদর, উহুদ, খন্দক তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে অসীম সাহস দেখিয়েছেন। চতুর্থ অধ্যায়, খিলাফতের গুরুদায়িত্ব ও ইসলামের রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত ও সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়তা। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, তখন পুরো মদিনায় চরম বিশৃঙ্খলা ও শোকের মাতম শুরু হয়। অনেক সাহাবী কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দৃঢ়চিত্ত সাহাবীও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু অস্বীকার করতে থাকেন। এই চরম সংকটের মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করলেন এবং মসজিদে গিয়ে যে ভাষণটি দিলেন তা ছিল প্রজ্ঞা, সাহস ও ঈমানের এক অনন্য নজির। তিনি বললেন, যে ব্যক্তি মুহাম্মাদের পূজা করত সে জেনে রাখুক মুহাম্মদ মৃত্যুবরণ করেছে, আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত সে জেনে রাখুক আল্লাহ চিরঞ্জীব, তার মৃত্যু নেই। এরপর তিনি কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করলেন, মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার পূর্বে বহু রাসূল অতীত হয়ে গেছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চুয়াল্লিশ। তার এই ভাষণ সাহাবীদেরকে বাস্তবতা উপলব্ধি করতে সাহায্য করে এবং তারা শান্ত হন। এটি ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্য প্রজ্ঞা ও দৃঢ়তার এক বিশাল সাহায্য। যদি সেই মুহূর্তে তিনি এই দায়িত্ব না নিতেন, তবে মুসলিম উম্মাহ চরম সংকটে পড়তেন। খিলাফত লাভ ও কঠিন পরীক্ষা। তার খিলাফতকাল ছিল ইসলাম এবং মুসলিম উম্মাহর জন্য কঠিনতম পরীক্ষার সময়। এক, মিথ্যা নবুয়তের মোকাবিলা। ভণ্ড নবীরা যেমন মুসাইলামা আল কাজ্জাব তখন মাথাচাড়া দিয়ে উঠেছিল। দুই, জাকাত অস্বীকারী। বহু গোত্র জাকাত দিতে অস্বীকার করে বিদ্রোহ ঘোষণা করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পূর্বে প্রস্তুতকৃত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বাধীন সেনাবাহিনীকে সিরিয়ার উদ্দেশ্যে প্রেরণ। আল্লাহর সাহায্য ও বিজয়। সকল সাহাবী যখন ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনীকে পাঠানোর ব্যাপারে আপত্তি জানাচ্ছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়ভাবে বললেন, আমি কি সেই পতাকা নামিয়ে ফেলব যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তোলন করেছেন? তিনি তার স্বল্পকালীন খিলাফতের মাত্র দুই বছরে ভণ্ড নবীদের সমূলে উৎপাটন করলেন। যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে সফল সামরিক অভিযান চালালেন। বাইরের শত্রুদের মোকাবেলায় পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান শুরু করলেন। আল্লাহর সাহায্যে তিনি ইসলামকে তার মূল ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেন।
তার দৃঢ়তা ও সত্যের প্রতি তার আপোষহীন মনোভাবই ইসলামকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করে। পঞ্চম অধ্যায়, আল কোরআন সংকলন ও মহাপরায়ণ। কোরআন সংকলনে ভূমিকা। ইয়ামামার যুদ্ধে বহু হাফেজে কোরআন শহীদ হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিতাবের আকারে সংকলন করার ঐতিহাসিক পদক্ষেপ নেন, যা বর্তমান কোরআনের মূল ভিত্তি। এটি মুসলিম উম্মাহর জন্য তার সবচেয়ে বড় অবদান এবং আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া তৌফিকের ফসল। এর মাধ্যমে কোরআন চিরদিনের জন্য সংরক্ষিত হল। শেষ জীবন ও মৃত্যু। দীর্ঘ দুই বছর তিন মাস খিলাফতের দায়িত্ব পালনের পর তেরো হিজরির জামাদিউল আখির মাসে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে তিনি সকল সাহাবীর সম্মানিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরবর্তী খলিফা মনোনীত করে যান। ইন্তেকালের পর তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সমাহিত করা হয়। উপসংহার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর সাহায্য সেই বান্দার সঙ্গেই থাকে যে ব্যক্তি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বাধিক ভালোবাসে এবং নিজের সব কিছু তার পথে উৎসর্গ করে দেয়। তার জীবন আমাদের জন্য আনুগত্য, ত্যাগ, সাহস ও আল্লাহর উপর পূর্ণ নির্ভরতার এক চিরন্তন মডেল। আল্লাহ যেন আমাদেরকে তার পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন। আর ইসলামের এই সোনালী ইতিহাসের পরিক্রমায় যদি আপনি ইসলামের আরেকজন কিংবদন্তি ব্যক্তিত্ব, জ্ঞানের দরজা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগ, বীরত্ব ও প্রজ্ঞাময় জীবন সম্পর্কে জানতে আগ্রহী হন, তবে আমাদের চ্যানেলে প্রকাশিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দারিদ্র জীবন ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে।